আমার দরদি আর ভবে নাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই। এই জগতে তারাই সবচাইতে দুঃখী যার ঘরে মা বাবা নাই। আপনার সবই আছে কিন্তু ঘরে মা নাই, তাহলে আপনার কিছুই নাই। গত নভেম্বরের 10 তারিখে আমার যে মা, সেও আমাকে এতিম করে চলে গেছে। ঢাকা মিরপুর থাকি। আমার মা আগের মানুষ তো, শহরে থাকতে পারে না, যাইতেও পারে না, গাড়ি তুটলে বমি করতো। অনেক বলতাম, মা তুমি আমার কাছে থাকো না, ওনার জন্য আমার আবার বাড়িতে ব্যবস্থা করতে হতো, উনি বাড়িতে থাকবো, ঢাকায় যাব না। তো আমি আপনাদের দোয়া একটা মৌলা আলীর অনুষ্ঠান করি, আপনারা জানেন, মৌলার একটা জায়গাও কিনছি। তো আমার মা ওইখানে বেশি বেশি বসে থাকতো। আর রাস্তা দিয়ে কেউ গেলে কত, কে রে তুই, কে যাস রে, ওই তুই কে, একটু কাছে আয়। ডাক দিয়ে না কাছে বসাইতো, বসাই কইতো, তোর কাছে মোবাইল আছে? কয় আছে। কয় আমার পাগলের একটা গান আমার শোনাস না। আমার মা ওই রাস্তার মধ্যে বসে থাকতো, একজনের ডাক দিয়ে ওই তার কাছ থেকে মোবাইলে গান শুনতো আর কানতো। গান শেষ করে যখন বাড়ি যেতাম, ঢাকা থেকে বাড়ি যেতাম, আমি মা আমার মার কোনদিন ঘরে পাই নাই, যে যাই দেখি রাস্তার মধ্যে বসে রয়েছে। আমি, মা তুমি রাস্তায় বসে রয়েছো কেন? কয় বাজান শুনলাম তুমি আসবা। এই কথাটা শোনার পরে আমার আর ঘরে মনটা বসলো না, তাই আমি রাস্তার মধ্যে বসে রয়েছি, দেখি তুমি কোন সময় আসো। বাবা যত দুঃখ বেদনা মনের মধ্যে থাকতো, মার বুকের সাথে বুকটা মিলাইলেই বুকটা হালকা হয়ে যেত সাথে সাথে। এখন যখন মনে অনেক কষ্ট হয়, ওই মায়ের কবরের পাশে বসে মাকে ডাকলেও মার জিজ্ঞাসা করে না, বাবা তুমি কেমন আছো। এই দরদি যার নাই দুনিয়ায়, তার আর কিছু নাই বাবা। একটা কথা কিন্তু আপনারা জানেন, বিদেশে বিপাকে কারো সন্তান মারা গেলে দেশের মানুষ জানার আগে মাই জানে। আমার আজিজ ভাই, সারা সিংমইলের আজিজ ভাই, বন্ধুর দেশে চলে গেছে, পদ্মা নদীর উপরে গান গাইতে গেছিল। তো গান শেষ করে যখন রওনা দিছে, রাত্র হয়ে গেছে 12টা 1টা বাজে। একটা ট্রলার ডিঙ্গি নৌকা ভাড়া করছে, নৌকাটা ছেড়ে দিছে। পরেই কিছু দূর আসছে, পরে এমন একটা ঝড় বৃষ্টি শুরু হয়েছে। পদ্মা নদীর ঢেউ আপনারা জানেন এটা কেমন উতলায়। নৌকাটা যখন 30 হাত পানি নিচে যায় আবার ওঠে। দেখবেন না বাবাজিরা, যখন অনেক বিপদ হয় মানুষ তখন ও মা মা বলে ডাক দেয়। যখন নৌকাটা 40 হাত পানি নিচে গেছে, তখন আজিজ ভাই নৌকার মধ্যে ভক্তি দিয়ে মা কই একটা ডাক দিয়ে বলছিল, মারে তোমার সাথে মনে হয় তোমার আজিজের আর দেখা হইল না। মাঝি বেটা খুব চালাক, তার মুর্শিদকে স্মরণ করে আর একটা বইটা ধইরা কোনো মতে বাইতে বাইতে যখন এপার আসছে, তখন রাত্র বাজে 3টা। বলে আজিজ ভাই উঠেন, আমরা এপারে চলে আসছি। আরিসা ঘাট থেকে আজিজ ভাই হাঁটতে হাঁটতে বাড়িতে আসতে আসতে আজান দিছে। আজিজ ভাইয়ের বাড়ির সামনে একটা দেখবেন একটা আম গাছ আছে, দূরের থেকে দেখে একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে। কাছে যেয়ে দেখে আজিজ ভাইয়ের মা। ভক্তি দিয়ে বলে, মা তুমি এত সকালে এখানে দাঁড়িয়ে রয়েছো, বাড়ির বৌজিবিটা তোমার সাথে খারাপ ব্যবহার করছো? কয় না বাবা, আমার কাছে মনে হইল রাত্র তখন অনেক, মনে হলো তুই আমার ঘরের পিছন থেকে ডাক দিলি, আমি দরজা খুলে কত জায়গায় খুঁজলাম তোরে পাইলাম না, তাই তুই যে রাস্তায় আসবি আমি সেই রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। আচ্ছা বাবাজিরা আপনারা বলেন তো, আব্দুল আজিজ ডাক দিছে পদ্মা নদীর মাঝখান থেকে, আর আজিজের মা ছিল কোথায়? ঘরের মধ্যে। এত দূর থেকে ডাক তার কানের মধ্যে কেমনে আসলো? দুনিয়ার মধ্যে আমরা যখন আসি মায়ের নারের সাথে আমাদের নাটটা বাঁধা থাকে, কিন্তু যারা দাইমা তারা এই নাটটাকে কেটে আলাদা করে দেয়। এটা আলাদা করে দুনিয়ার মানুষ কিন্তু আলাদা থাকে না। এই যে নারের সাথে যে নাটটা বাঁধা থাকে, এজন্য সন্তান যত দূরেই থাক মায়ের কলিজায় জানান দেয় আমার সন্তানটা কেমন আছে। এই দরদি যার ঘরে আছে আপনারা যত্ন করেন, হারাই গেলে আর পাইবেন না। যে আমারে করবে আদর,
যে আমার হে করবে আদর,
যে আমারে রে আরে বাজান যে আমারে করবে আদর, তার যাইয়া কোথায় পাই, কাছে যাইয়া রে প্রাণ জুড়াই। আমার দরদি আর ভবে নাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই।
ওরে যে আমার হে করবে আদর, যে আমারে করবে আদর, তারে যায়া কোথায় পাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়ায়। আমার এমন বান্ধব হবে নাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়ায়।
ভাই বন্ধু আত্মীয় স্বজন রে,
ওরে বাজা,
সবাই আদর করে, তার মতো দেখলাম দাঁড়া যে রাইখা সে উদরে।
ওরে মায়ে রাইখা সে উদরে গো, রাইখা সে উদরে। ওরে মায়ে রাইখা সে উদরে গো, রাইখা সে উদরে।
ভাই বন্ধু আত্মীয় স্বজন রে,
ওরে দরদি,
উনি আমার খলিল চান দরদি। ভাই বন্ধু আত্মীয় স্বজন রে, সবাই আদর করে, তার মতো দেখলাম না যে রাইখা সে উদরে। ওরে আমি তাও একটু ভাব ছিলাম যারে,
ওরে মায়ে, ওরে তারে তুফান ছিলাম তারে,
তাও একটু ভাব ছিলাম যারে, তার কাছে তেও দাগা পাই, কাছে যাই রে প্রাণ জুড়াই। আমার দরদি আর ভবে নাই, কার কাছে যাই রে প্রাণ জুড়াই।
ওরে যে আমার হে করবে আদর, যে আমারে করবে আদর, তারে যায়া কোথায় পাই, কার কাছে যাইয়া রে প্রাণ জোড়ায়। আমার এমন বান্ধব হবে নাই, কার কাছে যাইয়া রে প্রাণ জোড়ায়।
যে ব্যথালু কাইয়া রাখছি খালা পাগলি আমার পুরা বুকে, আমার দুঃখ আমি বুঝি আর বুঝি কে।
ওরে ব্যথা আর বুঝিবে কে রে, আর বুঝিবে কে? ওরে ব্যথা আর বুঝিবে কে রে, আর বুঝিবে কে?
যে ব্যথা লুকাইয়া রাখছি রে, ওরে আমার খালা পাগলি রে, ওরে দয়াল, যে ব্যথা লুকাইয়া রাখছি দরদি আমার পুরা বুকে, আমার দুঃখ আমি বুঝি আর বুঝি কে।
রে ওরে দুঃখ আর বুঝিবে কে রে, আর বুঝিবে কে? আমার ব্যথা আর বুঝিবে কে রে, আর বুঝিবে কে?
ওরে আমার ঘুম আসে না পুরো চোখে,
ওরে ঘুম আসে না পুরা চোখে,
ঘুম আসে না রে, ওরে বাজান ঘুম আসে না পুরো চোখে,
ঘুম আসে না পুরা চোখে।
ঘুম আসে না পুরা চোখে, কাঁদিয়া নিশি পুহাইকার কাছে যাই রে প্রাণ জুড়াই, আমার দরদি আর ভবে নাইকার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই।
ওরে যে আমারে করবে আদর, যে আমারে করবে আদর, তারে যাইয়া কোথায় পাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই। আমার এমন বান্ধব হবে নাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই।
আমার ব্যথার বসান রে মুর্শিদ হইল না জীবনে, যার লাগিয়া এত ব্যথা সইছে রহমানে।
ওরে ব্যথা সইতে রহমানে গো, সইতে রহমান। ওরে ব্যথা সইতে রহমানে গো, সইতে রহমানে।
আমার ব্যথার বসান রে মুর্শিদ হইল না জীবনে, যার লাগিয়া এত ব্যথা সইছে রে রহমানে।
ওরে ব্যথা সইতে রহমানে গো, সইতে রহমান। আমার ব্যথা সইতে রহমানে গো, সইতে রহমানে।
সেই ভাবনা সদাই মনে,
ওরে সেই ভাবনা সদাই মনে,
ভাবনা রে ওরে পাগল, সেই ভাবনা সদাই মনে,
সেই ভাবনা সদার মনে,
সেই ভাবনা সদাই মনে, কখন যেন মইরা যাই কার
কাছে যাইয়া রে প্রাণ জুড়াই, আমার এমন বান্ধব হবে নাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই।
যে আমারে করবে আদর,
যে আমারে করবে আদর,
যে আমারে করবে আদর, তার যাইয়া কোথায় পাই কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই, আমার দরদি আর ভবে নাই কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই, আমার দরদি আর ভবে নাই নাই, আমি কার কাছে যাই আরে প্রাণ জুড়াই।